লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়ি যারে রাতের হাওয়া, যার সোনার মদিনা, সবাই বলেন উড়ি যারে বাংলার হাওয়া, যার সোনার মদিনা। এই মজলিসে সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে প্রাণ খোলে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসো গো আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণে ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা সাল্লি আলা, এই যেটা শুইছে এটা উঠাও, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ মশুক তোমার মদিনা, আশিকি হইয়া পড়লে দরুদ যাইবা সোনার মদিনা। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা আহা মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল আখিরে পাবো গো তোমায়, আওয়াল আখিরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামেটি তোমার, যতই জপি নামেটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো দেহি আরো মাঝে, এলাহ তো দেহি আরো মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তো বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ। ডেঙ্কা হইলেন আল্লাহরে ওলি গাউসুল আজম নাম যার শুনে, ডেঙ্কা হইলেন আল্লাহরে ওলি গাউসুল আজম নাম যার শুনে, বেলায়াতের আলোই ভরলো, বেলায়াতের আলোই ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডেঙ্কা হইলেন আল্লাহরে ওলি শাহজালাল নাম যার শুনে, সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাওয়া গো আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মনোহরপুর পশ্চিমপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও ঈদগাহ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক নাকি শুধু বার্ষিক লিখছে, আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এটা কি আপনারা আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি কি বলি, এটাকে কি আপনারা শুটিং স্পট মনে করছেন নাকি গুরুত্বপূর্ণ একটা ক্লাস মনে করতেছেন? আমাকে আপনারা কি মনে করতেছেন? কি মনে করতেছেন? Teacher. Absolutely right answer. Teacher মনে করতেছেন? সিরিয়াসলি সবাই? যদি আপনারা আমাকে সত্যিকার অর্থে টিচার মানে থাকেন, আমার পাশে বসে আছেন তিনি আমার ওস্তাদ, যদিও ওনার কাছে আমি টিচিং নেইনি, কিন্তু আমার শিক্ষক ওস্তাদের সমতুল্য। আজকের মাহফিলের সভাপতি সাহেব, তাই না? আজকের মাহফিলের সভাপতি সাহেব উস্তাদুল উলামা প্রবীণ আলেম দ্বীন জনাব আলহাজ হযরত মাওলানা শহীদুল্লাহ কাদরি সাহেব, সাবেক আরবি প্রভাষক, মনোহরপুর ফাজিল। আপনাদের জন্য আজকে সবার নাম বলতে পারলাম না, কারণ সময় খুবই সংকীর্ণ, আমার অনেক কাজ বাকি। এদিক তাকান, যদি আপনারা এটাকে ক্লাস মনে করে থাকেন, প্রফেশনালি এটাকে টিচিং প্রফেশন মনে করে থাকেন, তাহলে আমি আপনাদেরকে বলবো আমার কন্ডিশন, আপনাদের জিকিরে আমি সত্যি মুগ্ধ হয়েছি।
আপনাদের উপস্থিতি যদিও তুলনামূলক কম হয়, কিন্তু হুজুর কি বলেন, জিকিরের ধ্বনি খুব সুন্দর ছিল না? আপনাদের জিকির ছিল অত্যন্ত চমৎকার। সত্যিকার অর্থে আমার মনের সব দাগ কেটে গেছে আপনাদের জিকিরের যে ধরন দেখে, অসাধারণ হয়েছে। তারপরও আমি আপনাদেরকে, যদিও কথাগুলো বলার প্রয়োজন নেই, তারপর আমি আপনাদেরকে বলি, যদি এটাকে ক্লাস মনে করে থাকেন আপনারা, তাহলে আজকে এসেছেন জিরো হয়ে, যাবেন এখান থেকে হিরো হয়ে। এসেছেন গুনাহ নিয়ে, যাবেন এখান থেকে নিষ্পাপ হয়ে। কেন জানেন? আল্লাহ বলেছেন, O believers, you fear me. আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইমানদারদেরকে ডেকে, O believers, you fear me, তোমরা আমাকে ভয় করো। ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা আমাকে কি করো? ভয় করো। ভয় করলে লাভ হবে কি? আল্লাহ will forgive you, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে। খেয়াল করবেন, ঈমান আনার পরে কিন্তু আপনার হৃদয়ে তাকওয়া কি করতে হবে? আপনার হৃদয়ে কিন্তু কি করতে হবে? তাকওয়াটাকে পুঁজি করতে হবে। আপনি যদি ঈমান আনার পরে যদি আপনার অন্তরে যদি ভয় কি করতে পারবেন, তৈরি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি ঈমানদার হওয়ার পরে আপনার হৃদয়ে যদি ভীতি সৃষ্টি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ দিয়েছে দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। প্রেজেন্ট। এই আমার দিকে তাকান, এই চাচারা ভাইয়েরা, আপনারা কি দাঁড়ায় থাকবেন না বসবেন?
ভলান্টিয়ার একটা মানুষ বসে না।
আপনারা বসেন। আপনারা কি আমাকে, আমার আলোচনা কি আপনারা শুনবেন সবাই? তো ক্লাসে বসলে কিন্তু ডিসিপ্লিনটা ঠিক রাখতে হয়, তাই না? তো যদি আপনারা সত্যি এটাকে একটা দুনিয়া এবং আখেরাতের ক্লাস মনে করেন, তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করবো আপনারা সবাই আমার সামনে চলে আসেন। আসেন না, সবাই সামনে চলে আসেন। ফাঁকা রাখা জায়গা, ফাঁকা জায়গা রাখা যাবে না। আপনার ডানে বামে ফাঁকা থাকলে আপনার মধ্যে ক্লান্তি আসবে। কেন জানেন? কারণ Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে কি করতে হবে? আখ্যায়িত করতে হবে। আপনার ডানে বামে ফাঁকা জায়গা থাকলে, আপনারা আমার কথাটা শুনলেন, আপনারা নাকি আমাকে টিচার মনে করছেন? তো টিচার মনে করলে বললাম সামনে আসতেন, সবাই তো বসে আছেন যার যার মতো করে। সবাইকে আসতে হবে, যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে সবাইকে আসতে হবে। আমি কিন্তু মাঝখানে ফাঁকা জায়গা রেখে ওয়াজ করব না। এই গ্যাপে বসো, এই তো, thank you. এই ঠিক আছে, আসেন সবাই, আসেন সবাই। এই মিয়া ভাই, আপনারা তো ডাক দিছি পরে বসতেন, আপনারা আসতেন না কেন? সবাই আসেন, সবাইকে আসতে হবে, কথা বলা যাবে না, একদম একদম ফিল আপ করতে হবে। এই সবাই আসেন, ফাঁকা জায়গা রাখা যাবে না সামনে, সবাইকে আসতে হবে। আরামের জায়গা মনে করে বসা যাবে না, জান্নাতের বাগানের আদব হচ্ছে খালি জায়গা রাখা যাবে না। আদবের সাথে সবাই সামনে এগিয়ে বসতে হবে। সবাই আসেন।
এও এদিক তাকান। আপনাদের এলোমেলো পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি আমি 3 ঘন্টা ওয়াজ করে যাই, আপনাদের 1 সেকেন্ডের ওয়াজ ব্রেনে ঢুকবে না। আর যদি আপনারা মনোযোগ সহকারে আদবের সাথে ধৈর্য ধরে যে হুজুর কি বলতে আসছে সেটা একটু শুনতে চান, তাহলে কি হবে, আপনাদের আধা ঘন্টার ওয়াজ কিন্তু আপনার সারা জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে। এই জন্য আমি কিন্তু আমার আলোচনার ধারা কিন্তু একটু ব্যতিক্রম, আলোচনার ধারাটা একটু ব্যতিক্রম। আমার দিকে তাকান, আমি যে ডাক দিছি আপনারা অনেকে শক্ত হয়ে বসে রয়েছেন, এটা কি সম্মান করেছেন আমাকে? ভালোবেসেছেন আমাকে? বাসেননি? সম্মান করেছেন? করেননি? এই আপনারা সাধারণ মানুষ, আমার দিকে তাকান, সব আলেম কিন্তু হক না। আমাদের দেশে একজন আলেম আল্লাহর ওলিদের পক্ষে কথা বলে, আরেকজন আলেম দাড়ি টুপি লাগাই আল্লাহর ওলির মাজার ভাঙে।